আজ কত বছর হয়ে গেল আমাদের কেউ উদ্ধার করলো না, তবে কি আমরা মাছ হয়ে মরবো? আর কত খালি ভাত খাওয়া যায়, একটা যদি মাছ হতো।
এই নে রে বউ, পুকুর পাড় থেকে কচু শাক তুলে এনেছি, জমিয়ে রাখতো।
কি আবার কচু শাক? রোজ রোজ এই কচু কেচু খেয়ে থাকতে আর পারবো না, একটা মাছ কেনার মুরদ নেই।
মাছ? কিন্তু মাছের তো অনেক দাম, এত টাকা তো নেই।
আমি অত শত বুঝি না, আজ মাছ না আনলে আমি কিছুই খাবো না, এ বলে দিলুম।
বউটা মাছ খাবে বলে বায়না করছে, কিন্তু আমার তো মাছ কেনার মতো সামর্থ্য নেই। ঠিক আছে, জালটা নিয়ে যাই, দেখি কোনো পুকুর থেকে মাছ ধরা যায় কিনা। এ কে গো দাদা, তোমার কি প্রাণের মায়া নিয়ে? কেন দাদা, এ পুকুরের কি মালিক রয়েছে? আমি বুঝতে পারিনি দাদা। আরে তা নয়, এই পুকুরের কোনো মালিক নেই, তবে এ পুকুর নাকি অভিশপ্ত। শুনেছি এ পুকুর নাকি তিন বোনের ছিল, তারা মরে গিয়ে ভূত হয়ে এ পুকুরে রয়ে গেছে, আর এ পুকুরে মাছও নেই। যাও দাদা, বাড়ি চলে যাও। গরিবের ভূতের ভয় নেই, যা আছে তা হলো পেটের খিদে।
ওই দেখ, একটা জেলে এসেছে, চল আমরা ওর জালে ধরা দিই, তারপর যা হবে দেখা যাবে। এই জলে আর থাকতে ভালো লাগে না।
একই তিনটে মাছ, এতেই আমার আর বোর হয়ে যাবে।
বাহ, মাছ তিনটা কি বড়, যাই কেটে ফেলি। বোন আমাদের কাটবে বলছে, তবে কি সত্যিই আমরা মরে যাব? আমাদের কেটো না, আমরা তিন বোন, সোনা, রূপা আর রত্না। সৎমায়ের হিংসার জাদুর জন্য আমরা মাছ হয়ে গেছি। এ কি বলছো, কই গেলে গো?
কি হয়েছে বউ?
মাছগুলি কথা বলছে, দেখো মাছগুলি কি বলছে। আমরা মাছ নই গো, আমরা তিন বোন। কয়েক বছর আগের কথা, আমার মা মারা যাবার পর বাবা আবার বিয়ে করে। তখন সৎমা আমাদের দিয়ে সারাদিন কাজ করাতো।
আমরা তিন বোন সুন্দরী ছিলাম বলে আমার সৎমা খুব হিংসা করত। মরণ দশা, এত ক্রিম মেখে সুন্দর হতে পারছি না গো। আরে মুখ পুরিতে দেখো, কিছু না মেখেও কি সুন্দরী, দেখলে গা পিত্ত জ্বলে যায়। আমার মায়ের একটা পুকুর ছিল। আমাদের মন খারাপ হলেই আমরা সে পুকুরে গিয়ে বসে থাকতাম। কিন্তু একদিন বাড়িতে অত কাজ পড়ে রয়েছে আর এরা সারাদিন এখানে বসে থাকে। না, এগুলো আর মেনে নেওয়া যাচ্ছে না, এগুলোকে আমার সংসার থেকে বিদেয় করতে হবে। এমনই একদিন আমরা পুকুরের সামনে বসেছিলাম, তখন আমাদের সৎ মা এক বাটির মন্ত্রপুত ছাই এনে আমাদের গায়ে ছিটিয়ে দিতেই আমরা মাছ হয়ে যাই। তোদের রূপের খুব দিমাগ, আমার সংসারে বসে বসে খাবি, দিয়েছি মন্ত্রপুত ছাই ঢেলে, এবার সারা জীবন তোরা মাছ হয়েই এই জলে পচে মর। তোমাদের তো তবে অনেক দুঃখ গো। ঠিক আছে, আজ থেকে তোমরা এই দাদা দিদির সাথেই থাকবে। আমরা আবার আগেরও ফিরে পেয়েছি। তোমরা খুবই ভালো, আমরা তোমাদের কিছু দিতে চাই। আমরা যখন মাছ ছিলাম তখন পুকুরের মধ্যে এক হাঁড়ি সোনার মোহর দেখেছি, আর ওইগুলি আমরা তোমাদেরই দিতে চাই।
এরকম আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।